যুগে যুগে নানা সময়ে নানা কারণে বিলুপ্ত হয়ে গেছে অনেক প্রাণী। যেমন বিবর্তনের ধারাবাহিকতায় হাতির আকৃতি পরিবর্তন হলেও তেলাপোকা টিকে আছে আজও। বিলুপ্ত হওয়া এমনই একটি প্রাণীর নাম ম্যামথ। বিশ্ব থেকে বিচ্ছিন্ন প্রাণীটি ছয় হাজার বছর ধরে বসবাস করত রাশিয়ার সাইবেরিয়ার র্যাঙ্গেল দ্বীপে। এর বিলুপ্তির কারণ নিয়ে হয়েছে নানা গবেষণাও। সম্প্রতি নতুন এক গবেষণায় উঠে এসেছে ম্যামথ বিলুপ্তির রহস্যময় এক তথ্য। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
আজ থেকে প্রায় সাড়ে ছয় কোটি বছর আগে কোনো এক প্রাকৃতিক কারণে পৃথিবী থেকে ডাইনোসর বিলুপ্ত হয়। এরপর নানা জীববৈচিত্র্যের ফলে ধীরে ধীরে বিলুপ্ত হতে থাকে আরও বেশ কিছু প্রজাতির প্রাণী, যাদের মধ্যে অন্যতম ছিল ম্যামথ গোষ্ঠী। অনেকটা হাতির মতো দেখতে এই প্রাণীর বিলুপ্তির কারণ নিয়ে এক গবেষণায় উঠে এসেছে নতুন তথ্য। প্রায় তিন লাখ থেকে দশ হাজার বছর আগে গভীর উলযুক্ত ম্যামথগুলো ইউরোপ, এশিয়া এবং উত্তর আমেরিকার হিমশীতল সমভূমিতে ঘুরে বেড়াত। উত্তরাঞ্চল জুড়ে বরফ গলে যাওয়ায় তাদের বেঁচে থাকার খাবারও শেষ হয়ে যেতে লাগল। এর ফলে তাদের চলাফেরার পরিসীমাও সংকুচিত হয়ে যায়। এ সময় সাইবেরিয়ার উত্তর পশ্চিম উপকূলে বরফ অতিক্রম করে ম্যামথের একটি ছোট দল র্যাঙ্গেল দ্বীপে বসবাস শুরু করে। প্রায় দশ হাজার বছর আগে বরফ অতিক্রম করার জায়গাটিও অদৃশ্য হয়ে যায়। এতে মূল ভূখণ্ডের জনসংখ্যা থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ে ম্যামথের ছোট দলটি। হিমশীতল দ্বীপে নির্জনভাবেই ম্যামথগুলো আরও ছয় হাজার বছর ধরে বেঁচে ছিল। নতুন গবেষণায় র্যাঙ্গেল আইল্যান্ডের পরিণতি খতিয়ে দেখার জন্য গবেষকরা একুশটি ম্যামথের জিনোম বিশ্লেষণ করতে হাড় এবং দাঁত থেকে প্রাপ্ত ডিএনএ ব্যবহার করেন। তারা দেখতে পান দ্বীপের পশমি ম্যামথগুলোর মধ্যে ইনব্রিডিং এবং কম জিনগত বৈচিত্র্যের লক্ষণ দেখা গেছে। তবে স্টকহোমের সেন্টার ফর প্যালিওজেনেটিক্সের বিবর্তনীয় জিন তত্ত্ববিদ এবং এই গবেষণার জ্যেষ্ঠ লেখক লাভ ডালেন বলেন, সংখ্যাগতভাবে ম্যামথ খুব কম ছিল এবং জেনেটিক কারণে তারা বিলুপ্ত হয়ে যাওয়ার ধারণাটি ভুল। সম্ভবত এমন কিছু এলোমেলো ঘটনা ঘটেছিল যাতে তারা হত্যার শিকার হয়। যদি সেই এলোমেলো ঘটনাটি না ঘটত, তবে আজও ম্যামথ এই গ্রহে থাকত। BIJOY T V news desk.